সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের দিনই গণভোট দিন। সংসদ নির্বাচনের দিনেই জুলাই সনদ অঙ্গীকারনামার ভিত্তিতে বাস্তবায়নের পক্ষে গণভোট আয়োজন করা যেতে পারে বলে মনে করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শনিবার রাজধানীর একটি হোটেলে সাংবিধানিক ধারা অব্যাহত রাখা, নির্বাচন বানচালে ষড়যন্ত্র প্রতিহত ও জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া ও সম্ভাব্য করণীয় নিয়ে কয়েকটি দলের সঙ্গে বারো দলীয় জোটের বৈঠকে নেতারা কথা বলেন। বৈঠকে সব দলের নেতারা জুলাই সনদ বাস্তবায়নে আইনি ভিত্তির উপর গুরুত্বারোপ করেন এবং জাতীয় ঐকমত্যের স্বার্থে যে কোনো ছাড়ের বিনিময়ে জুলাই সনদ বাস্তবায়ন ও অঙ্গীকার নামায় স্বাক্ষর করার ব্যাপারে একমতে পৌঁছান। নেতৃবৃন্দ মনে করেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই জুলাই সনদ অঙ্গীকারনামার ভিত্তিতে বাস্তবায়নের পক্ষে একটি গণভোট আয়োজন করা যেতে পারে। এছাড়া সাংবিধানিক আদেশ বা সংবিধান সংশ্লিষ্ট মৌলিক সংস্কার বাস্তবায়নের জন্য সংবিধানের একশো ছয় নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে মতামত জানতে চাইতে পারেন বলেও মনে করেন নেতারা। তারা অঙ্গীকার করেন যে বৃহত্তর জাতীয় স্বার্থে যে কোনো মূল্যে জুলাই সনদ বাস্তবায়ন ও স্বাক্ষর প্রক্রিয়ায় সবাই ঐক্যবদ্ধ থাকবেন। বৈঠকে বারো দলীয় জোটের পক্ষ থেকে জোটের মুখপাত্র ও Bangladesh এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, জোটের সমন্বয়ক ও Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ড ফরিদুজ্জামান ফারহাদ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশিদ খান, আমজনতার দলের সভাপতি কর্নেল অব মিয়া মশিউজ্জামান, সাধারণ সম্পাদক তারিক রহমান, এনডিএমের মহাসচিব মমিনুল আমিন, জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন, জাকির পার্টির মহাসচিব শামীম হায়দার, জমিয়তে উলেমা ইসলাম bangladesh এর মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, Bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ ও লেবার পার্টির সহসভাপতি এস এম ইউসুফ উপস্থিত ছিলেন। উনত্রিশ বছর আওয়ামী লীগকে বাতাস করা পীর সাহেব এখন জামায়াতকে বাতাস করছেন, প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, হাতপাখা দিয়ে বিগত উনত্রিশ বছর আওয়ামী লীগকে বাতাস করা পীর সাহেব এখন জামায়াতকে বাতাস করছেন। অথচ তিনি বলেছিলেন জামায়াতের বিষ যেখানেই লাগবে তা ধ্বংস হয়ে যাবে। প্রিন্স বলেন, সেই পীর সাহেব এখন জামায়াতের সঙ্গে ঐক্য করে নিজের শরীরে জামায়াতের বিষ লাগিয়েছেন, নিজের কথা অনুযায়ী নিজেই নিজের ধ্বংস ডেকে আনছেন। ক্ষমতার লোভে জামায়াতের বিষ এখন তার কাছে অমৃতসুধায় পরিণত হয়েছে। শনিবার দুপুরে ময়মনসিংহের ধোবাউড়া দাখিল মাদ্রাসা মিলনায়নে উপজেলা মৎস্যজীবী দলের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। বিকেলে তিনি ধোবাউড়া উপজেলার পুরাকান্দুলিয়া ইউনিয়নের এক দুই তিন নং ওয়ার্ড বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন। পরে ইউনিয়নের বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন ও পুজোর প্রস্তুতি অবলোকন করেন। সকালে Bangladesh গারো ছাত্র সংগঠন বাগাছাসের নেতারা ইমরান সালেহ প্রিন্সের সঙ্গে মতবিনিময় সভায় মিলিত হয়ে তাদের সমস্যা বিষয়ে অবহিত করেন। এরপর তিনি গোয়াতালা বাজারে অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত দোকানবাড়ি পরিদর্শন করেন ও ক্ষতিগ্রস্তদের সান্ত্বনা ও সহযোগিতা দেন। ধোবাউড়া উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মিজানুর রহমান মনিকে সভাপতিত্ব ও সদস্য সচিব শামীম মিয়া সঞ্চালনায় অনুষ্ঠিত সম্মেলন উদ্বোধন করেন ময়মনসিংহ উত্তর জেলা মৎস্যজীবী দলের প্রধান হজরত আলী সাকিব। বক্তব্য রাখেন ধোবাউড়া উপজেলার সাবেক চেয়ারম্যান মফিজউদ্দিন, উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজহারুল ইসলাম কাজল, সদস্য সচিব আনিসুর রহমান মনিক, জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সিনিয়র সহসভাপতি মঞ্জুরুল হক সম্মেলনে।